আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো ইসলামী ব্যাংকের ATM বুথে কিভাবে টাকা জমা দিতে হয়। প্রথমে দেখতে পাচ্ছেন ইসলামী ব্যাংকের ATM কার্ড। এই কার্ডটা আপনি এই সিমের মতো একটা অপশন দেখতে পাচ্ছেন, এই অপশনটাকে আপনি সামনের দিকে দিয়ে এভাবে ঠেলে দিবেন। কিছুক্ষণ ওয়েট করবেন, কিছুক্ষণ সময় নেবে। তারপর এভাবে একটা অপশন আসবে, তারপর আপনার পিন চাপবেন। আমি আমার পিন দিয়ে দিলাম। এখন এখানে দেখতে পাচ্ছেন নগদ উত্তোলন, তারপর নগদ জমা, জমা অপশনে ক্লিক করবেন। অ্যাকাউন্ট যদি আপনার নিজের হয়ে থাকে তাহলে উপরেরটা টিপ দিবেন, আর যদি অ্যাকাউন্ট অন্য কারো নামে হয়ে থাকে, কার্ড আপনার কাছে থাকে, তাহলে মাঝেরটায় চাপ দিবেন, আর অন্য কার্ড থাকলে নিচেরটা চাপ দিবেন। যেহেতু অ্যাকাউন্টটা আমার নিজের, তাহলে উপরেরটা চাপ দিতেছি।